বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি
আজকে বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চ থেকে যে আজকে মাতৃশক্তির যে আহ্বান, এই আহ্বানে সাড়া দিয়েছে এখানকার প্রতিটা মানুষ এসছে, আমরাও এসছি দূর দূর থেকে।
আমাদের মাতৃশক্তিদের, আমাদের মায়েদের, বোনেদের উপরে কিভাবে অসুররা
এই সুন্দর যে পুজোটা আজকে যে আমাদের রঘুনাথ মন্দিরে
আক্রমণ করেছে, ধর্ষণ করেছে এবং তাদের হত্যাও করেছে।
বিশাল ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার যে মাতৃশক্তি আরাধনা করেছে।
তাই
পশ্চিমবঙ্গে এখন দাঁড়িয়ে যেভাবে মাতৃশক্তির উপর অত্যাচার হচ্ছে, তার জন্যে রঘুকে আমি অনেক ধন্যবাদ দেবো।
আমরা শুধু জগদ্ধাত্রী বা দুর্গার পুজোর মাকে আরাধনার সঙ্গে সঙ্গে বলবো যে এই সমাজ থেকে যে সমস্ত অসুর তৈরি হচ্ছে, অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, সমাজের অকল্যাণ করছে, তাদেরকে বধ করতে হবে।
প্রতিটা মাতৃশক্তিকে সামনে রেখে, পাশে রেখে যেভাবে সুন্দর একটা উদ্যোগটা করছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা এলাকার প্রতিটা মানুষের কাছে আহ্বান করেছি, তারাও যেন পাশে থাকে আর নিজেদেরকে অনেকটা একজোট হয়ে কাজ করতে হবে।
আর তাদের যদি বধ করতেই হয়, আরাধনার পাশাপাশি, মাকে আরাধনার পাশাপাশি সমাজের মাতৃশক্তিদের ঐক্য হতে হবে।
কেননা মা মাতৃশক্তির উপর যে অত্যাচার নেমে আসছে, সে অত্যাচার থেকে মুক্তি পেতে গেলে সবাইকে এক জায়গা হয়ে কাজ করতে হবে।
ঐক্য হয়ে এই অসুরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
একদিকে মায়ের পুজো হচ্ছে, অন্যদিকে নারী শক্তির ওপর এরকম হচ্ছে, কি বলবেন এই এই জায়গাতে?
তাই এই মঞ্চ থেকে আমি এটাই বলবো
দেখুন, এই রাজ্যে নারী শক্তি নারী শক্তির কোনো সম্মান নেই।
যে জগদ্ধাত্রী মায়ের আরাধনার সঙ্গে সঙ্গে আমার অভয়া বোন সে ছত্রিশ ঘন্টা ডিউটির পর যখন বিশ্রামে ছিল,
এখানে আপনি দেখেছেন ববি হাকিম যেভাবে আমাদের এমপিকে যেরমভাবে সন্দেশখালির ইয়েতে যেরমভাবে বলা হয়েছে, মাল হিসেবে কথা বলা হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে আমাদের মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ।
দানবেরা, অসুররা যেভাবে তাকে ধর্ষণ করে হত্যা করেছে, তার বিচার এখনো আমরা পাইনি।
মাতৃশক্তিকে আমার মনে হয় খুবই তাড়াতাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষকে পরিবর্তন করতে হবে।
তার পাশাপাশি বাংলার বিভিন্ন জায়গাতে একের পর এক
পশ্চিমবঙ্গে পরিবর্তন না করলে আমার মনে হয় মাতৃশক্তি আরও বিপদের মধ্যে দিন কাটাতে হবে।
মা বোনেদের ধর্ষণ করা হয়েছে।
দেখুন, মা জগদ্ধাত্রী আনন্দময়ী জগজ্জননী আশীর্বাদে আমরা এই যে মঞ্চের সমস্ত সদস্যরা আমরা এখানে উপস্থিত হয়েছি, তো সেখান থেকে আমরা দাঁড়িয়ে আমরা আমাদের মধ্যে প্রতি বছর রীতিনীতি, সনাতনীয় রীতিনীতি মেনে আমরা আমাদের পুজো শুরু করেছি। আজকে আমরা দশম বর্ষে পায়ে পায়ে এগিয়ে এসেছি, দশ বছর হয়ে গেল। তাই মা জগদ্ধাত্রীর কাছে আমরা বলবো সকলের মঙ্গল কামনা করছি এবং মা আনন্দময়ী জগদ্ধাত্রী যিনি সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুত। তাই এলাকার প্রত্যেকটি মানুষের যাতে ভালো হয় সেই আমরা কামনা করছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা এবং আজকের পুজো মায়ের যে উদ্বোধন, স্বপন চৌধুরী বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট আইনজীবীরা উপস্থিত ছিলেন, তাদের হাত ধরে আমাদের আজকে পুজো উদ্বোধন হয়েছে। আগামীকাল আমাদের মধ্যে উপস্থিত থাকবেন কলকাতা কর্পোরেশনের পৌরপিতা সজল ঘোষ মহাশয়, রাজ্যসভার এমপি শমীক ভট্টাচার্য মহাশয় আসবেন। শুধু তাই নয়, আমরা মায়ের যে আরাধনা করছি, বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের প্রত্যেক সদস্য অক্লান্ত পরিশ্রমের পর এলাকাবাসীর প্রত্যেকের আশীর্বাদ নিয়ে আমরা করছি। আমি মায়ের কাছে বলবো যে মা, যে তুমি সকলের মঙ্গল করো, সাথে সাথে অসুর নিশার অসুর বধ করতে হবে। যে অসুর, যে শক্তি আজকে পশ্চিমবঙ্গে দিকে দিকে বেড়ে চলছে, যেভাবে আমাদের ডাক্তার বোন অভয়ার, যে অভয়ার যে হত্যাকাণ্ড নির্মমভাবে, তার জন্য পুলিশ প্রশাসন প্রত্যেকেই দায়ী। আজকে সে বিচার পাচ্ছে না, মানুষ রাত জেগেছে, সেই অভয়ার বিচার কিন্তু আমরা চাইছি। তাই justice for R G Kar, justice for Abhaya. তাই পশ্চিমবঙ্গে এই যে শক্তি, যে অশুভ শক্তিকে আমি মা জগতে বলবো, এই শক্তিকে দূরে সরিয়ে দিতে হবে। তাই আগামী দিন অর্থাৎ আমরা পার্টি পলিটিক্স করি, পুজোর সময় রাজনীতি না করলেও রাজনীতি কোথায় আসে, যেহেতু আমরা পলিটিক্স করি। তাই এই পশ্চিমবঙ্গে যে অসুর নাশিনী সরকার, যে তোষণকারী সরকার, এই সরকারকে আমরা উৎখাত করতে হবে। তাই বাংলার সমগ্র মানুষ একত্রিত হয়ে লড়াই করবে, সেটাই মা জগতের কাছে আমাদের আবেদন। এবং মায়ের কাছে আমরা চাইছি এই সরকারের পতন আমরা চাই এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ সুশাসনভাবে তার নিজস্ব গণতন্ত্র অধিকার প্রয়োগ করুক, প্রয়োগ করে সকলে আমরা ভালো থাকবো, এটাই মাকে বলবো। মা তুমি জাগো, তুমি জগৎজননী আনন্দময়ী, তুমি সকলের মঙ্গল করো।
প্রথমে নিউজ বাংলার পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে বলবো যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, যে অবস্থাতেই আছেন, সবাই নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন।
তারপরে হাততালি দিন। এই যে বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চ, সেই স্বামী বিবেকানন্দ মঞ্চের জন্য কিন্তু একটা জোরে হাততালি হবে। এত সুন্দর একটা পুজো এনারা প্রত্যেকবার আমি দেখেছি যে হাজারো প্রতিকূলতা থাক, মানে ঝড় বৃষ্টি যা কিছু প্রাকৃতিক দুর্যোগ ছাড়া বিভিন্ন নানা রকম সমস্যা একসঙ্গে, এখানকার যিনি সভাপতি রঘুনাথ মণ্ডল, তারও কিন্তু শারীরিক অসুস্থতাও ছিল, তারপরেও কিন্তু এই পুজো কোনোদিনও থেমে থাকেনি, দমে থাকেনি। এই পুজো কিন্তু প্রত্যেকটা সময় একইভাবে নিজের ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু হয়ে গেছে। আর এত সুন্দর পুজো এরা করেন, এখানে কিন্তু মা নিজে মনে হয় যেন স্বর্গ থেকে মা নিজে এখানে নেমে এসেছেন, বিরাজমান এত সুন্দর এখানে মায়ের রূপ। তাই জন্য কিন্তু News Bangla শ্রী সম্মান দু হাজার চব্বিশের সেরা মাতৃ প্রতিমার ভাবনার সম্মান পেয়ে যাচ্ছে বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চ। Three chance for Belgharia Swami Vivekananda Mancha. Three chance for Belgharia Swami Vivekananda Mancha. Three chance for Belgharia Swami Vivekananda Mancha. বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি। কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভীষণ খুশি। নিউজ নিউজ বাংলাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা নির্বাচিত হয়েছি আপনাদের চ্যানেলের সামনে। আমরা চেষ্টা করব প্রতি বছর, আজকে দশ বছর হয়ে গেল, আগামী বছর আরও আরও ভালো করার জন্য। তা শুধু আমি একা নয়, আজকে আমার পুরো টিম বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের প্রত্যেকটি সদস্য এর জন্য কৃতিত্ব পাবে। তাদের অবদান এতটাই যে তাদেরকে আমি কোনো মতেই তাদেরকে ছোট করতে পারবো না। তারা যদি না থাকতো আজকে আমরা এই উপহার পেতাম না। তাই আমরা এলাকার বাসীরও কাছে আমরা অশেষ আমরা তাদেরকে ধন্যবাদ দেবো। তারা ওনাদেরও সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করেছি, তার জন্য আজকে আমাদের এই প্রতিদান মিলেছে। আমরা ভীষণ খুশি। আমরা আগামী দিন আরও বড় করে আরও বড় করে পুজো করার চেষ্টা করব সকলের সহযোগিতা নিয়ে। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে।
জোরে হাততালি হবে। আচ্ছা, কি বলবেন আজকে মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম, মা গো মা জগৎজননী, জগৎ মাতা আনন্দময়ী, তুমি সকলের মঙ্গল করো, তোমার আশীর্বাদ সকলের উপর বর্ধিত হোক। তাই এলাকার প্রত্যেকটি মানুষ এবং সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষ যেন সুখে শান্তিতে থাকে। তার কারণ আমরা দিকে দিকে দেখেছি যে আজকে আমরা নারী শক্তি অর্থাৎ মাতৃশক্তি যে আমরা আরাধনা করছি, এই মাতৃশক্তি আরাধনাটা করতে গিয়ে মাকে একটু বলেছি, মা আজকে আমাদের ঘরের মা বোনেরা আজকে লাঞ্ছিত ধর্ষিত হচ্ছে, তারা একা একা কোথাও বেরোতে পারছে না, যখন রাস্তায় যাচ্ছে কোথাও না কোথাও বিপদ হচ্ছে। তাই আমি বলবো যে মা তুমি সকলকে ভালো রেখো, অসুর নিধন করো, অসুররূপী মানুষকে তাদেরকে ধ্বংস করো, এটাই মায়ের কাছে চেয়েছি। তাই আমাদের মধ্যে রিমা এবং রিমাকে বলবো, রিমার বাপিদেরকে আসার জন্য আমাদের দুই সদস্য এসেছে, তাড়াতাড়ি চলে সেখানে। তাই আমরা এটাই বললাম। এবং শুধু তাই নয়, প্রত্যেকটি মানুষ সুখ সমৃদ্ধি হোক, তারা প্রত্যেকে ভালো থাকুক, যেটা আমরা বলি সর্বে সন্তু নিরাময় সর্বে ভবন্তু সুখিনঃ। সকলে ভালো থাকবেন, এটাই আমাদের ধন্যবাদ, এটাই আমাদের কামনা।
কি বলবেন, কেমন লাগছে?
বিগত দশ বছর ধরে আমরা রঘুনাথ মণ্ডল যেভাবে এই পুজোকে দাঁড় করিয়েছে, আমরা সাথে ছিলাম, পাশে ছিলাম এবং এই সাবেকিয়ানা মূর্তি যেভাবে এলাকার মানুষ একত্রিত এই পুজোকে একটা আনন্দের মুহূর্তে পরিণত করে এবং মাতৃরূপকে আমরা সবসময় প্রাধান্য দিয়েছি, যার জন্য হয়তো আজকে আপনারা যথাযথ সম্মানে আমাদের ভূষিত করেছেন। আমরা গর্বিত আপনাদের থেকে সম্মান পাওয়াতে এবং আগামী দিনে যেভাবে সামাজিক বিভিন্ন কার্যক্রমের সাথে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালনের সাথে সাথে সামাজিক বিভিন্ন পরিষেবাগুলো আমরা স্বামী বিবেকানন্দ মঞ্চের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করি এবং আগামী দিনে জগদ্ধাত্রী পুজো যাতে আরো বড় আকারে শুভ শক্তির আগমনের সাথে সাথে আমরা তৈরি করতে পারি, গড়ে তুলতে পারি, তার প্রচেষ্টা থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই এলাকায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এলাকার সমস্ত শুভবুদ্ধি নাগরিককে, এলাকার সম্মানীয় ব্যক্তিদেরকে আমরা আহ্বান জানাই যাতে আগামী দিনেও তাদের সাহায্য সহযোগিতা পাই।
একেবারে একটু নারী শক্তির কাছে চলে যাব, যাদের যার আহ্বান হচ্ছে এবং একই সঙ্গে যাদের জয় জয়কার চারিদিকে। তারপরেও দেখা যায় যে কিছু কিছু সময় কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু কি বলবেন আজকে কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে। জগজ্জননী মা জগদ্ধাত্রীর আরাধনায় আমরা সবাই ব্রতী হয়েছি এবং এর পূর্ণ যে অবদান এবং কৃতজ্ঞতা শ্রী রঘুনাথ মণ্ডল মহাশয়কেই যায় এবং তার পুরো টিম, যাদের এত উদ্দীপনা এবং যাদের ইচ্ছা শক্তিতে আজকে দশ বছর ধরে এই স্বামী বিবেকানন্দ মঞ্চর পক্ষ থেকে মা জগদ্ধাত্রীর আরাধনা সম্পন্ন হয়েছে। একটাই কথা বলবো যে মাতৃশক্তির আরাধনা আমরা করছি, সকল মাতৃতেই এবং সকল মহিলাতেই নারী শক্তি কিংবা দেবী স্বরূপা বর্তমান থাকে। আমরা যেমন মাতৃ প্রতিমাকে পুজো করি, তাই আমাদের সকলের উচিত যে জীবন্ত প্রতিমা কিংবা দেবী স্বরূপা যারা, তারাও যেন সেরকমভাবেই নিত্য জীবনে যেন তারা পূজিতা হন এবং তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব শুধু পুরুষদের নয়, নারী একে অপরকে সাপোর্ট করে চলুক। তো নারী এবং পুরুষ উভয়ে মিলে পুরুষ এবং নারীকে সুরক্ষা দিক, সোসাইটি সুরক্ষিত হোক, ভারতবর্ষ সুরক্ষিত থাকুক, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
একেবারেই দেখলেন যে মায়ের কাছে কিন্তু সকলেই প্রার্থনা জানাচ্ছে যাতে সোসাইটি সুরক্ষিত হয়, যাতে আমাদের এই সমাজটা সুস্থ থাকে, ভালো থাকে। তবে এটা আশা করাই যায় যে মা যদি থাকেন ভক্তদের পাশে বা মা যদি আশীর্বাদ করেন তাহলে নিশ্চয়ই সোসাইটি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং এই যে বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চ, তারা কিন্তু দিনের পর দিন এইভাবেই পুজো করুক, তাদের পুজো আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে এই পুজোর সাথে যারা যুক্ত রয়েছেন সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।